শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল, তাই গিয়েছিলাম সুপার শপে। আর আমার জামাই বলে সবসময় যাও একটা জিনিস আনার জন্য, পরে নিয়ে আসো বস্তা ভরে। আমার বাসার একদম কাছে স্বপ্ন আউটলেট, তো দেখা যায় আমার যে শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল, তারপরে আরও কিছু জিনিসের প্রয়োজন ছিল, তো সেগুলি কেনাকাটা করে নিয়ে যাচ্ছি। যে কোনো আউটলেটেই কিন্তু আসলে ভিডিও করা ঠিক না, আমাদের বলে দেয়। তারপর যখন আমার বর পেমেন্ট করছিল আমি একটুখানি ভিডিও করে নিলাম, যাতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি। এরপরে শপিংগুলো নিয়ে দোকানে দিয়ে আসলাম। আসলে এত ভারী ভারী ব্যাগ নিয়ে চারতলার উপরে উঠতে পারবো না, তো দোকানের ছেলেটা দিয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে কী কী শপিং করলাম তোমাদের সাথে শেয়ার করছি।
স্বপ্নে গিয়েছিলাম, স্বপ্ন থেকে কিছু কেনাকাটা করে আনছি। দেখো এক ব্যাগ ভর্তি, এটা একটা, আর এই হচ্ছে এই একটা, আর এই একটা, তিনটা ব্যাগ ভর্তি করে আনছি। তো প্রথমে চলো দেখাচ্ছি কি কি আনছি। এই হচ্ছে একটা চকস, এটার সাথে কিন্তু একটা বাটিও দিচ্ছে। তারপর আনছি দেখো বিস্কিটের প্যাকেট, এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা বিস্কিট আছে। এরপর এটা হয়েছে পাস্তা, পাস্তার একটা প্যাকেট আনছি। এখানে একটা দুইটা তিনটা, একটার সাথে মানে দুইটার সাথে একটা ফ্রি, তিনটা। এরপর বিস্কিটের আরো একটা প্যাকেট এনেছি, এটা হচ্ছে টোস্ট বিস্কিট, আর এটা হচ্ছে ছোট ছোট টোস্ট। দেখো কফি কতগুলো প্যাকেট এনেছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, 11টা প্যাকেট কফি। এই কফিগুলো খেতে অনেক মজা, অনেক। এরপর আনলাম মেয়েদের জন্য এই যে 2 প্যাকেট ছাতু। এরপর এটা হচ্ছে মটর ডাল, এই ডালগুলো মূলত আনছি খিচুড়ি খাওয়ার জন্য। আর এই হচ্ছে বুটের ডাল ভাঙাটা, আস্তটা কিন্তু এখন এক প্যাকেট রয়ে গেছে ঘরে। এরপর এই যেটা দেখাচ্ছি, এটার মধ্যে লেক্সাসের 3টা প্যাকেট, এটা তো দেখাই যাচ্ছে। এই লেক্সাস বিস্কিটটা আমি অনেক খাই চা দিয়ে, তারপর হচ্ছে শুধু শুধু খেতে মজা লাগে। আর দুইটা এনেছি মিষ্টি দই, এই দইগুলো আমার কাছে অনেক মজা লাগে।
আর এই হচ্ছে দুইটা হিমালয়া অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু। এখন যা মানে হয়েছে শীতের কারণে পুরো মাথার মধ্যে দেখা যায় ফাঙ্গাস পড়ে গেছে, মানে ড্যান্ড্রাফ হয়েছে, এই কারণে দুটো আনলাম, একটার সাথে একটা ফ্রি। আর এনেছি অ্যালোভেরা জেল। এই জেলের যা দাম বাবা, 500 টাকা, সাথে তো ভ্যাট আছে। তারপরে যে একটা আনলাম ফেস ওয়াশ ব্রাইটেনিং হিমালয়ের। আর যেটা দরকার শ্যাম্পু, বড় একটা সাইজের শ্যাম্পু এনেছি। তো তিনটা ব্যাগ ফাঁকা। এই ছিল আমাদের আজকের কেনাকাটা।
তো বন্ধুরা দেখো, তোমাদের সামনে থেকে একবার দেখাচ্ছি একটা জিনিস আনতে যেয়ে আমি কি কি আনলাম। বরাবর কিন্তু এই <laughs> জিনিসটা সবসময় হয় আমার বরের সাথে, আমি বলি চলো একটা দুটা জিনিস লাগবে, এর বেশি লাগবে না, তারপরে তো বেচারার পকেট কাটা। তো যাই হোক, এগুলো এখন একটু গুছিয়ে রাখলাম। আর আমি আরও কিছু ভিডিও করেছিলাম, আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এ কারণে শেয়ার করলাম না, ইনশাল্লাহ সেগুলো অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে এই যে দেখো চলে আসলাম রান্না করার জন্য। সকালবেলা ঘুম থেকে তো অনেক আগে উঠেছি, উঠে রান্না বাড়া খাওয়া দাওয়া করে নিয়েছি। আর যে গ্রোসারি শপের বাজারগুলো করেছি তোমাদের দেখালাম, সেগুলো কিন্তু আমি গতকাল আর কি দুপুরের দিকে প্রায় 3টা 3:30টার দিকে যেয়ে করে নিয়ে আসছিলাম। আজকে রান্না করব হচ্ছে মুগের ডাল দিয়ে কাতলা macher Matha দিয়ে মুড়ি ঘন্ট করব। তবে এই মুড়ি ঘন্টটা কিন্তু অনেকেই অনেকভাবে করে, কিন্তু আমি যেভাবে করছি এইভাবে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখছো, আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটা অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের সবাইকে জানাই মনের গভীর থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা ও শ্রদ্ধা। তো আমি কিন্তু ডালটা একদম খুব সুন্দর মতন ভেজেছি, খুব সুন্দর যখন একটা ঘ্রাণ আসছে এই পর্যায়ে কিন্তু চুলার জালটা অফ করে আমি প্রায় দুইটা ধোয়া দিয়েছি। বেশি ধুইলে কিন্তু আবার মুগ ডালের কিন্তু ফ্লেভারটা কম হয়ে যায়। তো এরপরে কিন্তু আমি আর কি একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো বাজার এনেছিল, বাজারগুলো গুছিয়ে রাখলাম, তারপরে ডিমগুলো বক্সে ভরে রাখলাম। আজকে আর ডিমের স্ট্যান্ডে রাখলাম না, যেহেতু কম ডিম তো একটা বক্সের মধ্যে হয়ে গেছে। আর আমি কিন্তু এখন মুড়ি ঘন্টটা বসিয়ে দিলাম, যেটা বলেছিলাম খুবই ইজি প্রসেসে। অনেকেই দেখবা মুড়ি ঘন্ট বানাতে গেলে প্রথমে কিন্তু মাছটাকে ভেজে নেয়। তো ভাজা যায়, ভাজা যাবে না কেন, ভাজলে এক স্বাদ আর না ভাজলে আরেক স্বাদ। এরপর হচ্ছে অনেকেই আর কি মুগ ডালটাকে আবার সেদ্ধ করে ফুটিয়ে কমিয়ে নেয়, তবে আমার কাছে মনে হয় সেইভাবে না প্রপার আর কি একটা স্বাদ যে থাকে, অথেন্টিক স্বাদটা আসে না। তো আমি যেভাবে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা যদি এইভাবে খেয়ে দেখো, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম অথেন্টিক যে মুড়িঘণ্টের স্বাদ সেটাই পাবা। তো প্রথমে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। আমরা কিন্তু সবাই কম বেশি রান্না যারা করি মশলার পরিমাণটা জানি।
আর যারা তোমরা নতুন যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আমি ডিটেলস তোমাদের আবার আরও একটা ভিডিওতে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমি কিন্তু মশলার সাথে ছোট ছোট দুইটা টমেটো দিয়েছি। এখন তো পাকা টমেটো অনেক পাওয়া যায় ফ্রেশ। তো টমেটো দিয়ে ভালো মতন মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন মশলাটা কষানো হয়ে গেছে এই পর্যায়ে কিন্তু আমি মাছের লেজ, তারপর হচ্ছে মাথা, কাঁসা যা যা ছিল সব দিয়ে দিয়েছি। আর মাছ, মাথা, কাঁসা এগুলো দেওয়ার পরে কিন্তু অবশ্যই খুব ভালো মতন কষাতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, নয়তো কিন্তু দেখা যায় মশলাটা পুড়ে যাবে আর মাছটা কিন্তু ভালো মতন কষানো হবে না। তো এই যে দেখো আমি চুলার চালটা মিডিয়াম লো আঁচে রেখে ঢেকে দিলাম আর প্রায় আমি 10 মিনিটের মতন কষিয়েছি। অবশ্যই এর মধ্যে কিন্তু দু একবার আমি আর কি মাছগুলো নাড়াচাড়া দিয়ে দিয়েছি, নয়তো দেখা যায় আবার লেগে যেত। তো খুব সুন্দর মতন কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি আর কি মাথা, লেজ যা আছে সব কিছু তুলে নিব। আর তুলে নেওয়ার পরে যতটুকু মশলা থাকে সেই মশলার মধ্যে কিন্তু এখন আমি ডালগুলো দিয়ে দিব। আর দেখা যায় একটু পানির সময়তেই ডাল দিব, নয়তো দেখা যায় খুব তাড়াতাড়ি লেগে যাবে নিচ থেকে। তো আমি সবসময় কিন্তু একটুখানি পানি সহ যে কোনো জিনিসই কষিয়ে নিই, এবার সবজি হোক বা ডাল হোক। দেখো আমার কিন্তু ডালটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে, মশলা আর ডাল একদম একটু তেল তেল হয়ে গেছে। আর এই পর্যায়ে এখন আমি অ্যাড করব গরম পানি। তোমাদের আগে বললাম না, অনেকে কিন্তু দেখবা ডাল কিন্তু একটু সিদ্ধ করে নেয়। সিদ্ধ করলে কি হয়, মুড়ি ঘন্টর যে আসল ফ্লেভার, অথেন্টিক একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা আসে না। তো আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, একটুখানি বেশি পানি দিয়েছি যেন ডালটা ফুটে যায়। আর আমি কিন্তু এর মাঝে একটা জিনিস করব, ডালটা আর কি একদম গলে যাবে, তোমাদের কোনো বয়েল ছাড়া বা কোনো ইলেকট্রিক তোমার ব্লেন্ডার মেশিনেও দেওয়া লাগবে না, অটোমেটিক কিন্তু একটা প্রসেসে কিন্তু ডালটা গলে যাবে। অবশ্য যারা পুরাতন রাঁধুনি আমার সেসব আপুরা তো জানে, আর যারা একদম নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যেই আমি আর কি টুইস্টটা দেখাবো। তো চুলার মধ্যে কিন্তু গ্যাস নেই, শুধু তো ডাল দিয়ে ভাত খাওয়া যাবে না, তবে এই ডাল দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যাবে, কিন্তু তরকারিতে একটা রান্না করতে হবে। তো আমি কি করব ভাবলাম, আমার যে মিনি ইলেকট্রিক কুকারটা আছে সেই কুকারে কিন্তু আমি ডিমটা সিদ্ধ দিয়ে নিয়েছি। খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে গেল। আমি কিন্তু এর আগে আরও একটা জিনিস রান্না করেছি, সেটা সময়ের জন্য তোমাদের দেখাতে পারলাম না, ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে দেখাবো। আর ডিম সিদ্ধ দিয়ে এসে এখন এই যে দেখো আমি বলেছিলাম না একটা টুইস্ট করবো, আমাদের সবার ঘরে কিন্তু একটা ডাল ঘুটুনি থাকে, তো সেই ডাল ঘুটুনি দিয়ে একটুখানি ঘুটা দিলে কিন্তু ডালটা একদম মসৃণ হয়ে যাবে। তো তোমাদের আমি একটু দেখাচ্ছি কতটা মসৃণ হয়েছে। আমি জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মতো একটু আর কি ডাল ঘুটুনি দিয়ে ঘুটাটা দিয়েছি। যে দেখো একটা ডালও কিন্তু দানাদার নেই। তো এ পর্যায়ে এখন আমি যে মাছগুলো কষিয়ে রেখেছিলাম, মাছ না মাথা আর লেজ কষিয়ে রেখেছিলাম, তো লেজের মধ্যে কিন্তু মাছও আছে, এই কারণে বারবার মাছ আসতেছে, তো সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে এখন ঢাকা দিয়ে রান্না করব, যতক্ষণ পর্যন্ত ডালটা একটু ঘন হয় ততক্ষণ পর্যন্ত রান্না করব। তো আমি প্রায় 10 মিনিট পরে এরপরে দেখলাম বেশ ভালোই ঘন হয়েছে। এ পর্যায়ে কিন্তু ডালটা নামিয়ে খাওয়া যায়, কোনো ব্যাপার না। তবে রান্নাটাকে আর একটুখানি বেশি মজা করার জন্য আমি একটা বাগার দিব। তো বাগারে দিলাম প্রথমে 2টা শুকনো মরিচ, আর দিয়েছি 1 টেবিল চামচের মতন রসুন কুচি আর 1 টেবিল চামচের মতন পেঁয়াজের কুচি, আর সাথে 1/4 টি স্পুনের মতন দিয়ে দিলাম জিরা। তো জিরাটা আমি পরেই দিলাম, কারণ আগে দিলে কি হয় জিরাটা পুড়ে যায়, তখন খেতে বেশি একটা ভালো লাগে না। আর যখন দেখো বাদামি কালার চলে আসছে, এ পর্যায়ে কিন্তু আমি এখন ডালের মধ্যে বাগারটা দিয়ে দিলাম।
আর বাগার দেওয়ার কারণে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। আগেই বলেছি এটা তোমাদের অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। তো এই যে দেখো আমার ডাল কিন্তু মোটামুটি হয়ে গেছে, তবে এর মধ্যে এখন আমি আরও 2-3টা জিনিস অ্যাড করবো স্বাদটাকে আরও বেশি দ্বিগুণ করার জন্য। আর তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, তো আমার কিন্তু ডিমটা বয়েল হয়ে গেছে। এরপরে আমার ঘরে কিছু শালগম ছিল, শালগমটাও আমি বয়েল করে নিলাম। খুব সুন্দর হয়েছে, খুব ঝটপট কিন্তু হয়ে যাচ্ছে যা দেখলাম। এরপর আবার রান্নাঘরে চলে আসলাম। আসলে আমার রান্নাঘর ঘরে দু জায়গায় দৌড়োদৌড়ি করা লাগছে। আমার মুড়িঘন্ট কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচের মতন টালা জিরা গুঁড়া, আরও দিয়ে দিব একদম ফ্রেশ ধনেপাতা কুচি। কথায় আছে না একটা যে যেমন গুড় তেমন মিষ্টি, চাইলে এখানে কোনো বাগার নাও দেওয়া যেত, আবার দেখা যায় শুধু ধনেপাতা দিলে হতো বা টালা জিরা গুঁড়া দিলে হতো, কিন্তু আমি সব কিছুই দিচ্ছি যেহেতু আমার ঘরে এখন সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। আর এখন আমি চুলার জালটা অফ করে দিব। আর অফ করে আমি যেটা দিব সেটা হচ্ছে একদম খাঁটি গাওয়া ঘি। এখানে আমি 1 চামচের মতন দিয়ে দিলাম। আর এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু মুড়ি ঘন্টটা খেতে যে এত মজা লাগে কি আর বলবো, তোমরা তো যারা খাও তারা জানোই, আর যারা না খাও আমি বলবো তোমাদের ঘরে যদি এখন মোটামুটি সবার ঘরে কিন্তু দেখা যায় টমেটো ধনেপাতা থাকে, শুধু ঘিটাই অনেকের ঘরে থাকে থাকে না, কোনো ব্যাপার না, না দিলেও কিন্তু অথেন্টিক স্বাদটাই পাবা। আর এই যে মুড়ি ঘন্টটা এখন একটু পাতলা দেখা যাচ্ছে না, যখন একটু ঠান্ডা হবে একদম পুরো ঘন থকথকে হয়ে যাবে। এই কারণে কিন্তু মুড়ি ঘন্টটা আমি একটুখানি হালকা পাতলা রেখেছি যেন ব্যালেন্স হয়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু দেখো আমার শালগম দিয়ে ডিমের ঝোলটা হয়ে গেছে, একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আসলে শালগম একটু ঝাল ঝাল করে খেতেই বেশি ভালো লাগে। আর আমার বরের তো খুব পছন্দ শালগমের তরকারি, তো ভাবলাম ডিম শুধু ভুনা না করে যেহেতু ডালটা ভুনা ভুনা হচ্ছে তো শালগম দিয়ে রান্না করি। আর নামানোর আগে তো ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। দেখো মাশাআল্লাহ তরকারির কালারটা কত সুন্দর লাগছে। আর যেহেতু আজকে কোনো ভাজি ভর্তা নেই তাই আমি হাতে মাখিয়ে কাঁচা টমেটোর ভর্তা করে দিয়েছি, ভর্তা না সরি সালাদ। এই সালাদটা হলে আমার আর কিচ্ছু লাগে না। তবে আজকে কিন্তু আমার মুড়ি ঘন্ট আর এই টমেটোর সালাদ দিয়েই আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে যাবে। তো দেখো আমার বর কিন্তু খেতে বসে গেছে। তোমাদের কিন্তু একটা কথা বলাই হয়নি, আমি যখন জানি মুড়ি ঘন্ট বাটিতে ঢালছিলাম তো আমি না মাথা খুঁজে পাচ্ছিলাম না, দেখছি লেজ আছে একটু ভাঙে নাই কিন্তু মাথা খুঁজে পাচ্ছিলাম না। তো ও তো খাচ্ছে বসে বসে, ওকে আমি বললাম কি জানো মাছের লেজটা ঠিক আছে, কোনো কাটা বের হয় নাই, অথচ মাথাটা একদম ভেঙে গুঁড়া হয়ে গেছে, খুঁজেই পাচ্ছে না। তো বসে বসে হাসতেছে। ও বলে কি যে মুড়ি ঘন্টর মাথা গেছে আসল মাথার কাছে, মানে ও খেয়েছে। তো শুনে আমার খুব হাসি পেয়েছে। ও আসলে যে কখন বাটিতে নিয়ে মুড়ি ঘন্ট খেয়েছে আমি টেরই পাইনি, বললো যে অনেক মজা হয়েছে। আর দেখো কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা আসলে কতটা ইয়ামি হয়েছে। তো দুজনে মিলে এখন খাচ্ছি। আর তাসনিমকেও কিন্তু খাইয়ে দিয়েছি, কিন্তু নাফি গিয়েছে ওদের স্কুলে আবার পিকনিক হচ্ছে, পিকনিকে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।